নুন, শপথ কলমের, আরও শপথ এ কলম দিয়ে তারা যা লিখে রাখছে তার। তোমার মালিকের দয়ায় তুমি কোনো পাগল নও। তোমার জন্য অবশ্যই এমন পুরস্কার রয়েছে যা কোনোদিনই নিঃশেষ হবে না। নিঃসন্দেহে তুমি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত রয়েছ। অচিরেই তুমি ও তোমাকে যারা পাগল বলে তারা সবাই দেখতে পাবে তোমাদের মধ্যে কে ছিল বিকারগ্রস্ত পাগল। অবশ্যই তোমার রব ভালো করেই জানেন তোমাদের মধ্যে কোন ব্যক্তি তাঁর পথ থেকে পথভ্রষ্ট হয়ে গেছে, আবার যারা সঠিক পথের উপরে রয়েছে তিনি তাদের সম্পর্কেও সম্যক ওয়াকেফ হালে রয়েছেন। অতএব তুমি মিথ্যা প্রতিপন্নকারীদের অনুসরণ করো না। তারা তো তোমার এ নমনীয়তাটুকুই চায়। তুমি যদি তাদের কিছু গ্রহণ করো, অতঃপর তারাও তোমার কিছু গ্রহণ করবে। যারা বেশি বেশি কসম করে, পদে পদে লাঞ্ছিত হয়, এমন সব মানুষদের তুমি কখনো অনুসরণ করো না। যে বেহুদা গালমন্দ করে, খামাখা অভিশাপ দেয় এবং চগলখড়ি করে, যে ভালো কাজে বাধা সৃষ্টি করে, অন্যায়ভাবে সীমা লঙ্ঘন করে, সর্বোপরি যে পাপিষ্ঠ, যে কঠোর স্বভাবের অধিকারী, এরপর যে জন্ম পরিচয়ের দিক থেকেও জারজ, যেহেতু সে বিপুল ধনরাশি ও অনেকগুলো সন্তান সন্ততির অধিকারী। এ লোককে যখন আমার আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখন সে বলে, এগুলো তো হচ্ছে আগের দিনের গল্প কাহিনী মাত্র। অচিরেই আমি তার সুরে দাগ দিয়ে তাকে চিহ্নিত করে দেব। অবশ্যই আমি এদের পরীক্ষা করেছি, যেমনি অতীতে আমি একটি ফলের বাগানের কতিপয় মালিককে পরীক্ষা করেছিলাম। তা ছিল এমন যে একদিন তারা সবাই শপথ করে বলেছিল, অবশ্যই তারা সকালবেলায় গিয়ে বাগানের ফল পাড়বে। তারা তাদের শপথে আল্লাহ তাআলার ইচ্ছা অভিপ্রায় সম্বলিত কিছুই যোগ করেনি। ভোর হতে না হতেই তোমার মালিকের পক্ষ থেকে তার উপর এক বিপর্যয় এসে পড়ল, তখনও তারা ছিল নিদ্রামগ্ন। অতঃপর সকালবেলায় তা মধ্যরাতের কৃষ্ণবর্ণের মতো কালো হয়ে গেল। এদিকে সকাল হতেই তারা একে অপরকে ডাকাডাকি করতে লাগল, তোমরা যদি সত্যি ফল আহরণ করতে চাও তাহলে সকাল সকাল নিজেদের বাগানের দিকে চলো। অতঃপর তারা সেদিকে রওনা দিল। পথের মধ্যে তারা ফিসফিস করে নিজেদের মধ্যে বলাবলি করতে লাগল, কোনো অবস্থায় আজ যেন কোনো দুস্থ মেসকিন ব্যক্তি তোমাদের উপরে টেক্কা দিয়ে বাগানে এসে প্রবেশ করতে না পারে। তারা সকালবেলায় সংকল্পবদ্ধ হয়ে এসে হাজির হল, যেন তারা নিজেরাই আজ সব ফসল তুলতে সক্ষম হবে।
অতঃপর যখন তারা সে বাগানের দিকে তাকিয়ে দেখল, তখন বলতে লাগল, এ কি, আমরা নিশ্চয়ই পথভ্রষ্ট হয়ে পড়েছি। না, আসলেই আমরা আজ সব কিছু থেকে বঞ্চিত হয়ে গেছি। এ সময় তাদের মধ্যকার একজন ভালো মানুষ বলল, আমি কি তোমাদের বলিনি যে সব কাজে আল্লাহর উপর ভরসা করবে? কত ভালো হতো যদি তোমরা আল্লাহ তাআলার নামের তসবিহ করতে। তারা বলল, আমাদের মালিক অনেক পবিত্র, তার নাম না নিয়ে আমরা সত্যি জালেম হয়ে পড়েছিলাম। তারা পরস্পরকে তিরস্কার করে একে অপরের উপর দোষারোপ করতে লাগল। তারা বলল, দুর্ভাগ্য আমাদের, আমরা তো আসলেই সীমালঙ্ঘনকারী। আশা করা যায় আমাদের রব এর বদলে আখিরাতে এর চাইতে উৎকৃষ্ট কিছু আমাদের দান করবেন। আমরা আমাদের মালিকের দিকেই ফিরে যাচ্ছি। আজাব এভাবেই নাজিল হয়, আর পরকালের আজাব তা তো অনেক গুরুতর। কত ভালো হতো যদি তারা তা জানত। অপরদিকে যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য অবশ্যই তাদের মালিকের কাছে নিয়ামতে ভরপুর জান্নাত রয়েছে। যারা আমার আনুগত্য করে তাদের সাথে আমি কি অপরাধীদের মতো আচরণ করব? এ কি হলো তোমাদের? আমার ইনসাফ সম্পর্কে কি সিদ্ধান্ত করছো তোমরা? তোমাদের কাছে কি এমন কোনো কিতাব আছে যাতে তোমরা এটি পড়েছ? সেখানে তোমাদের জন্যে সে ধরনের সব কিছুই সরবরাহ করা হবে যা তোমরা তোমাদের জন্যে পছন্দ করবে। না আমি তোমাদের সাথে কোনো চুক্তিতে স্বাক্ষর করেছি, এমন চুক্তি যা কিয়ামত পর্যন্ত মানা বাধ্যতামূলক হবে এবং তোমরা যা কিছু দাবি করো তাই তোমরা পাবে। তাদের কি অন্য কোনো অংশীদার আছে? যদি তারা সত্যবাদী হয় তাহলে তারা তাদের অংশীদারদের সবাইকে নিয়ে আসুক। যেদিন যাবতীয় রহস্য উদ্ঘাটিত হয়ে পড়বে তখন তাদের সেজদাবনত হওয়ার আহ্বান জানানো হবে। এসব হতভাগ্য ব্যক্তিরা কিন্তু সেদিন সেজদা করতে সক্ষম হবে না। সেদিন তাদের দৃষ্টি নিম্নগামী হবে, অপমান তাদের ভরাক্রান্ত করে রাখবে। দুনিয়ায় যখন তাদের আল্লাহর সম্মুখে সেজদা করতে ডাকা হয়েছিল তখন তারা সুস্থ সক্ষম ছিল। অতঃপর তুমি আমাকে ছেড়ে দাও, যে আমার এ কিতাবকে অস্বীকার করে আমি তার থেকে প্রতিশোধ নেব। আমি ধীরে ধীরে এদের ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যাব যে এরা তার কিছুই টের পাবে না। আমি এদের অবকাশ দিয়ে রাখি, অপরাধীদের ধরার আমার এ কৌশল অত্যন্ত কার্যকর। তুমি কি এদের কাছে কোনো পারিশ্রমিক দাবি করেছ যে তারা জরিমানার বোঝায় ভারী হয়ে পড়েছে? না তাদের কাছে অজানা জগতের কোনো খবর রয়েছে যা তারা লিখে রাখে?
হে নবী, তুমি বরং তোমার মালিকের কাছ থেকে সিদ্ধান্ত আসার জন্যে ধৈর্য ধারণ করো এবং এ ব্যাপারে মাছের ঘটনার সাথী নবী ইউনুসের মতো হইও না, যখন সে দুঃখে ভারাক্রান্ত হয়ে আল্লাহ তাআলাকে ডেকেছিল। তখন যদি তার মালিকের অনুগ্রহ তার উপরে না থাকত, তাহলে তাকে নিন্দিত অবস্থায় সাগরের খোলা তীরে ফেলে রাখা হতো। অতঃপর তার রব তাকে বাছাই করলেন এবং তিনি তাকে তার নেক বান্দাদের কাতারে শামিল করে নিলেন। কাফেররা যখন আল্লাহর কিতাব শোনে তখন এমনভাবে তাকায়, এক্ষুনি বুঝি এরা নিজেদের দৃষ্টি দিয়ে তোমাকে আছড়ে ঘায়েল করে দেবে। তারা এই কথাও বলে, এই কিতাবের বাহক সে একজন পাগল। আসলে এ কিতাব তো মানব মণ্ডলীর জন্যে একটি উপদেশ বই কিছুই নয়।